আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের হিসাববিজ্ঞান চতুর্থ পত্র যাদের রয়েছে তাদের জন্য আমাদের সুপার এ প্লাস সাজেশনটা ফ্রি করে দেওয়া হচ্ছে razu academy থেকে। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো razu academy যে সাজেশনগুলো তোমাদের দিয়ে থাকে 100% কমন আসে এবং উত্তর সহকারে সব কিছু তোমরা পেয়ে যাবা। ঠিক আছে, আমাদের সাজেশনের প্রমাণ দেওয়া আছে। আমি রিসেন্ট খুব দ্রুত আসলে যে তোমাদের সংশোধিত রুটিন অনুযায়ী যে সাবজেক্টগুলো রয়েছে আমি সবগুলো আজকে ভিডিও তৈরি করা প্রায় শেষ। 17/7/2025 রোজ বৃহস্পতিবারে তোমাদের যে হিসাববিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টটা হবে সেই বিষয়ের সুপার সাজেশনটা আমরা আজকে ফ্রি করে দিচ্ছি। ঠিক আছে, এটা হচ্ছে সুপার এ প্লাস সাজেশনটা। ক বিভাগে রয়েছে টোটালি 32টি প্রশ্ন, আর শুধু পাশ করার সাজেশনে রয়েছে আমাদের 31টি প্রশ্ন, খুব কম বেশি হয়নি কারণ অল্প সংখ্যক। ঠিক আছে, এবং খ বিভাগে রয়েছে 28টি প্রশ্ন, আর আমাদের যেটা এ প্লাস সাজেশন শুধু পাশ করার জন্য রয়েছে খ বিভাগে 16টি প্রশ্ন রয়েছে, 28টা থেকে 16টা অনেক কমিয়ে দেওয়া হয়েছে। গ বিভাগে 37টি প্রশ্ন রয়েছে এবং শুধু পাশ করার সাজেশনে গ বিভাগে রয়েছে 20টা প্রশ্ন, যেটা তুলনামূলকভাবে অনেক কম। এখন খেয়াল করো, আমি এখানে যে অঙ্কগুলো তোমাদের দিয়েছি, যেমন এখানে 18 সালের 7 নাম্বার অঙ্কটা আসবে। সো কিভাবে তোমরা উত্তরপত্রটা খুঁজে বের করবে, অ্যাট এ টাইমে দুইটাই কিন্তু পেয়ে যাবে। সো এর আগে যারা সাজেশন নিচ্ছ জানাই আছে, তোমরা আমার কাছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি সবগুলো সাবজেক্টে পাবা। সো এখান থেকে হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রে আসার পর আমরা সাজেশন উত্তরপত্রে যাব। আমরা চাচ্ছিলাম কত নাম্বার প্রশ্ন জানার জন্য, এখানে 18 সালের 7 বলছি নিয়ম আসবে। সো এখান থেকে 18 সালের 7 নাম্বার প্রশ্নে আমরা চলে যাব, খ বিভাগ, দেন এখান থেকে 7। দেখো 7-এ টাচ করলে আমাদের সামনে 7 নম্বর প্রশ্নটা চলে আসবে। এই যে দেখো গাণিতিক সমস্যাবলীর সমাধান, এই অঙ্কটা একদম পরীক্ষায় তোমাদের চলে আসবে। সো দেখে নাও উত্তরপত্রটা। যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।